নমস্কার, পল্লী বার্তায় আপনাদের স্বাগতম। কোভিড আক্রান্তে দ্বিতীয় মৃত্যু ঘটেছে রাজ্যে। সারা ভারতে কোভিড নাইন্টিন সংক্রমণ ঘটনা বাড়ার রিপোর্ট সামনে আসায় রাজ্য জুড়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই উদ্বেগ প্রশমিত করতে এগিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে একটি বৈঠকের পর রাজ্যবাসীকে আশ্বস্ত করে বলেন, হাতে গোনা কিছু সংক্রমণ দেশে হচ্ছে, তা নিয়ে অযথা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। মুম্বাইয়ে লোকাল ট্রেনে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। মুম্ব্রা স্টেশনের কাছে অতিরিক্ত ভিড়ের কারণে চলন্ত ট্রেন থেকে বেশ কয়েকজন যাত্রী ছিটকে লাইনে পড়ে যান। প্রাথমিক খবর অনুযায়ী অন্তত পাঁচজনের মৃত্যু হয়েছে এবং দশ বারো জন গুরুতর আহত হয়েছেন। তীব্র গরমের হাত থেকে আপাতত নিস্তার নেই কলকাতাবাসীর। গত কয়েকদিন ধরেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে কলকাতার তাপমাত্রা আরও চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে অভিবাসন অভিযানকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ও বিক্ষোভ দেখা দিয়েছে। এই ঘটনা মোকাবিলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে দু হাজার ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গাভিন নিউসম ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপকে উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানিমূলক বলে নিন্দা করেছেন, যা পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে বলে আশঙ্কা করা হচ্ছে। এগুলি দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবর, কিন্তু কলকাতায় আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, তাই নিয়েই কিছু বলতে চাই। সোমবার গ্রুপ সি ও গ্রুপ ডিদের ভাতা সংক্রান্ত মামলার শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। মামলাটির বিষয়ে একটু বলি। সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো বাউান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয় এবং তারা বিক্ষোভ শুরু করে। যোগ্য শিক্ষকদের জন্য সবেতন ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবার অনুমতি দেয় সুপ্রিম কোর্ট, কিন্তু অশিক্ষক কর্মীদের জন্য সুপ্রিম কোর্ট সুরাহা দেয়নি, তাদের বেতন বন্ধ। মুখ্যমন্ত্রী মানবিক কারণে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের মাসিক ভাতা দেওয়ার ঘোষণা করেন। গ্রুপ সিদের মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডিদের জন্য কুড়ি হাজার টাকা নির্ধারিত হয়।
এবার সাধারণ মানুষের প্রশ্ন, যারা অন্যায়ভাবে চাকরি পেয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারালো, মুখ্যমন্ত্রী জনগণের করের টাকায় তাদের কিভাবে ভাতা দিতে পারেন? এই নিয়ে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়। তারই শুনানি ছিল সোমবার বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। West Bengal Livelihood and Social Security Interim Scheme দু হাজার পঁচিশ, যার মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেবার ব্যবস্থা রাজ্য সরকার করেছিল, তার বিরোধিতা করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, দুর্নীতিকে সমর্থন করার জন্যই রাজ্য সরকারের এই সিদ্ধান্ত। তিনি বলেন, রাজ্য তার এখতিয়ারের বাইরে গিয়ে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার প্রশ্ন, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের নির্দেশকে ইচ্ছাকৃতভাবে অমান্য করার জন্য আইন তৈরি করার অধিকার কি রাজ্যের আছে? সওয়াল জবাবকালে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞাসা করেন, West Bengal Livelihood and Social Security Interim Scheme দু হাজার পঁচিশ এর আওতায় যারা ভাতা পাবেন তারা কি বাড়িতে বসেই ভাতা পাবেন, না কোনো কাজের বিনিময়ে ভাতা পাবেন? এর পরিষ্কার উত্তর কিন্তু রাজ্য দিয়েছে বলে মনে হয় না। রাজ্যের তরফে বলা হয়েছে এটা স্কিমের অন্তর্ভুক্ত বিষয়। এদিন বিচারপতি অমৃতা সিনহা এই মামলার রায়দান স্থগিত রাখেন, তবে এখনই কোনো ভাতা দেবেন না বলে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন। রাজ্যের কাছে গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন রেখেছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি প্রশ্ন করেন, বিশ এবং পঁচিশ হাজার টাকার অঙ্কটা কিসের ভিত্তিতে নির্ধারণ করা হয়েছে? কত সংখ্যক শিক্ষাকর্মী এই ভাতা পাবেন? অতীতে কোন কোন ঘটনায় এরকম আর্থিক সাহায্য দেওয়া হয়েছে? সুপ্রিম কোর্টে একটার পর একটা রিভিউ পিটিশন হতে থাকবে আর এরা টাকা পেতে থাকবেন। উত্তরগুলি কিন্তু পাওয়া যায়নি। আর উত্তরগুলির মধ্যে কি রয়েছে অন্যায়ভাবে চাকরি পাওয়াদের জন্য রাজ্য সরকারের প্রয়াস? বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি, আমরা আশা করব উত্তরগুলো সেদিন পাওয়া যাবে।